আসসালামু আলাইকুম, আমি মনিরা মুন্নি, MM cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই অল্প সময় বাসায় কিভাবে শীতের এই সন্ধ্যায় চায়ের সাথে খুবই মুচমুচে একটা রেসিপি তৈরি করে নিতে পারবেন ডিম ও আটা দিয়ে। বাচ্চা থেকে বড় আটা ও ডিমের এই রেসিপিটা সবাই কিন্তু খেতে খুব বেশি পছন্দ করবে। ডিম ও আটা দিয়ে এই সহজ রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, এতে করে আপনি খুব বেশি উপকৃত হবেন। স্কিপ করে গেলে ভিডিওর কোনো অংশ বাদ পড়ে যাবে। তৈরি করার জন্য যা যা উপকরণ লাগছে চলেন যাই দেখে নিই। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বল নিয়ে নিলাম, দুইটা ডিম ভেঙে পাত্রে অ্যাড করে নিলাম। রেসিপি তৈরি করার 10 মিনিট আগে ফ্রিজের নর্মাল চেম্বার থেকে ডিম বের করে নিয়ে রুম টেম্পারেচারে রেখে দিতে হবে। এরপর একটা পাত্রে ভেঙে নিয়ে এখানে স্বাদ মতো লবণ, 1 স্পুন চামচ থেকে কিছুটা কম পরিমাণ মরিচের গুঁড়া, দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচানো, হাফ কাপ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানোর এক পর্যায়ে সাইডে রেখে দিয়ে আবারও একটা বড় সাইজের মিক্সিং বল নিয়ে নিলাম। এখানে আমি 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আপনি আটার পরিবর্তে ময়দাও নিতে পারবেন। আপনার হাতের কাছে আটা কিংবা ময়দা যে কোনো একটা নিয়ে নিতে পারেন। আটার সাথে হাফ টিস্পুন চামচ থেকে একটু বেশি পরিমাণ কর্নফ্লাওয়ার, এতে করে নাস্তাটা ভেজে নেওয়ার পর মুচমুচে হবে আর লং টাইম মুচমুচে থাকবে। স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া। এরপরে উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানোর এক পর্যায়ে এখানে আমি একটা পাত্রে হাফ কাপ মতো পানি নিয়েছি। এখান থেকে অল্প অল্প পানি এভাবে আটার উপরে ছিটিয়ে দিয়ে কাঁটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিয়েছি। স্ক্রিনে দেখানো নিয়ম অনুযায়ী এভাবে উপর থেকে কয়েকবার পানি ছিটিয়ে কাঁটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিলেই কিন্তু আটা কোট হয়ে যাবে। যতটুকু পানি নিয়েছি সামান্য পরিমাণ পানি বেঁচে গেছে। আপনার ক্ষেত্রে এখানে পানির পরিমাণটা কম বেশিও লাগতে পারে, কারণ আপনি যেভাবে আটা নিয়ে নেবেন। এক পর্যায়ে একটা চালনিতে এভাবে চেলে নিয়ে আলাদা একটা পাত্রে উপরের বড় সাইজের দানাগুলো রেখে দিয়ে, আমার অনেক শুভাকাঙ্ক্ষী আপু ও ভাইয়েরা আছেন যারা ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক দিতে ভুলে যান, একটা লাইক দিয়ে অন্য আর একজনকে ভিডিও দেখার সুযোগ করে দিতে পারেন। চেলে নেওয়া আটা আবারও একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখানে হাফ কাপ মতো পানি অল্প অল্প করে অ্যাড করে দিয়ে একটা বেটার তৈরি করে নিয়ে সাইডে রেখে দিব। একদম বাসায় থাকা নিত্য প্রয়োজনীয় সামান্য কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করে একদিন বাসায় দেখতে পারেন। আমি গ্যারান্টি আপনার বাচ্চারা আবারও রিকোয়েস্ট করবে তৈরি করার জন্য। যদি সেম রেসিপি ফলো করে বাসায় তৈরি করে নেন, নামি দামি হোটেল বা রেস্টুরেন্ট থেকে কোনো অংশে কম হবে না।
চলে যাব চুলার প্রিপারেশনে। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ গরম করে নিয়েছি সামান্য সয়াবিন তেল দিয়ে। ওই যে ফেটিয়ে রাখা ডিম এখন হালকা আছে, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়ে চুলা থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে ছুরির সাহায্যে এভাবে ৮ ভাগে ভাগ করে নিব। এক পিস ডিম আটার ব্যাটারে মিশিয়ে নিয়ে এরপরে বড় সাইজের কোট করা আটার সাথে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মুড়িয়ে নিয়ে আবারও ব্যাটারের সাথে মিশিয়ে নিলাম। এরপরে আবারও কোট করা আটার সাথে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কোট করে নিতে হবে। এভাবে দুইবার কোট করে নিলেই তৈরি হয়ে যাবে নাস্তাগুলো। একে একে সবগুলো নাস্তা এভাবে তৈরি করে নিয়েছি অফ ক্যামেরায়। সবগুলো নাস্তা তৈরি করে দেখালে ভিডিওটা খুব বেশি লং হয়ে যাবে, আর আপনারা কিন্তু লং ভিডিও দেখতে খুব বেশি একটা পছন্দ করেন না। সবগুলো নাস্তা একসাথে তৈরি করে একটা পাত্রে নিয়ে চলে যাব চুলার প্রিপারেশনে ভাজার জন্য। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়ে চুলার আঁচ মাঝারি টু লো আঁচে রেখে নাস্তাগুলো অ্যাড করে দিতে হবে। মিডিয়াম টু লো আঁচে এক সাইড ভেজে নিয়ে এরপরে উল্টিয়ে নিয়ে অন্য সাইড ভেজে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে দিতে হবে, নয়তো উপর থেকে কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এক পর্যায়ে সবগুলো এভাবে ভেজে নিয়ে এরপরে একটা তেল ছাঁকুনিতে তুলে নিয়ে তেলটা ঝরিয়ে নিয়ে একটা পাত্রে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এরপর কিন্তু আপনি পরিবেশন করে নিতে পারবেন। যে যেখান থেকে আমার আজকের ভিডিও শেষ পর্যন্ত সাথেই ছিলেন, অন্তরের অন্তরস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল। আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে পারেন। এতে করে আপনার কাছে নিত্য নতুন রেসিপি ভিডিও সবার আগে চলে যেতে সাহায্য করবে। কথা হবে আবারও কোনো রেসিপি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।